এখন একটা কোশ্চেন একজন করছে, সেটার আমি অ্যান্সার দিই ভাই। সেটা হলো যে একজন বলছে যে ভাইয়া এবছর অনেকগুলো এক্সাম একই দিনে, একই দিনে এক্সাম, সেক্ষেত্রে কি করব? যেমন আমাদের ক্ষেত্রে একটা সিকনেস ছিল আমার, যে আমার সবগুলো এক্সাম দিতে হবে, বাট আমার সময় ডেন্টাল আর সম্ভবত এমআইএসটির এক্সাম একসাথে পড়ছিল, খুলনার কুমিল্লার এক্সাম সম্ভবত একসাথে, এরকমই কিছু একটা একসাথে পড়ছিল দুইটা ডিফারেন্ট জেলায়। যদিও আমি আইইউটি আর জগন্নাথ একদিনে দিতে পারছিলাম, কারণ দুইটা কাইন্ড অফ ঢাকা এবং আল্লাহর অশেষ রহমতে ট্রেনের টাইমটা মিলে গেছিল, যে টাইমে ট্রেনটা যে ওখানে পৌঁছে সেই টাইমে আমরা পৌঁছে গেছি। বাট মেজরিটি অফ the কেসে তুমি দুইটাতে এক্সাম দিবা না। প্রথমত আমার সাজেশন, দুইটাতে এক্সাম দিবা না, দুইটাতে এক্সাম দিবা না। তুমি তাহলে কোনটাতে এক্সাম দিবা বলো দেখি? এখানে দুইটা ফ্যাক্টর আছে। এক হলো কোনটাতে তুমি ভালো। যেমন ধরো যে তোমার ইঞ্জিনিয়ারিং খুবই বুলশিট প্রিপারেশন হয়েছে, তুমি ইঞ্জিনিয়ারিং থেকে সুইচ করতে যাচ্ছ, হ্যাঁ, তো তোমার ধরো একদিনে বুটেক্স এর এক্সাম পড়ছে, আর সেই সাথে ধরে নাও উদাহরণস্বরূপ বলতেছি আর কি, ধরে নাও যে জাবির এক্সাম পড়ছে, সে টু সে, এটা যদি এই বছর পড়ে নাই, সামনে অনেকগুলো এক্সামের ডেট দিব, তো তো ধরে নাও যে বুটেক্স এর এক্সাম পড়ছে অথবা হাজী দানেশের এক্সাম পড়ছে একসাথে, সে টু সে, তোমার প্রাইম টার্গেট হবে হাজী দানেশ, তুমি যাবে হাজী দানেশে। কেন? কারণ ওখানে ভার্সিটি ইউনিটের পোলাপান আসবে, কম্পিটিশন কম, চান্স পাই যেতে পারো। কিন্তু বুটেক্সে গেলে, বুটেক্সে যদি সেপারেটলি পরীক্ষা দাও, আমি বলবো যতগুলো ভার্সিটিতে সবগুলোতে এক্সাম দাও, সমস্যা নেই। কিন্তু যদি তুমি দুর্বল হও, যেটা তোমার দুর্বল সেটা সেকেন্ড চয়েস, যেটাতে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা আছে সেটা তোমার ফার্স্ট চয়েস। এইটা সিম্পল একটা ইকুয়েশনে ফেলাবো। আর তাছাড়া তোমরা এতটাও মেধাবী না যে দুইটা এক্সামের প্রিপারেশন এক রাতে নিচ্ছ, এটা হয় না। ওটা আমি হয়তো বা আল্লাহর কি রহমত আমি পারে গেছি, কিন্তু দুইটা এক্সামের preparation majority medium to low caliber স্টুডেন্টদের জন্য এক রাতে হয় না। So choose what you are in best.